এই মরণ গরমে চরম কিন্তু ফ্যান নিয়ে আসছে Auxiliary Materials আপনাদের জন্য। আমার সামনে কিন্তু দেখতে পারতেছেন দুইটা অরিজিনাল ডিফেন্ডারের ফ্যান। এই ফ্যানের সাথে থাকছে এইরকম সুন্দর একটি রিমোট, যেটা দিয়ে কিন্তু আপনি আপনার ঘরে যে কোনো জায়গা থেকে এই ফ্যানটাকে অপারেট করতে পারবেন। যদি আমি একটু আপনাকে ফ্যানের ফিচার সম্পর্কে দেখাই, এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু রয়েছে পাওয়ার বাটন। আমি যদি জাস্ট পাওয়ার বাটনটা এখানে যদি অফ করে দিই, এটা কিন্তু অফ হয়ে গেল। আর যদি আমি এখন অন করি, দেখুন একটা ডিসপ্লে কিন্তু এখানে অন হয়ে গেল। আর এখানে কিন্তু রয়েছে একটি আপনার পাওয়ার স্কেল, যেটা থেকে কিন্তু আপনার পাওয়ারটা বোঝা যাবে। আবার এখানে রয়েছে একটি চার্জিং পোর্ট। আরেকটা মজার কথা বলে দিই, এখানে কিন্তু আপনার ছয় ভোল্টের করে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা কিন্তু আপনার ছয় ছয় বারো ভোল্টের ব্যাটারি। আর এগুলো কিন্তু আপনাকে চার্জিং ব্যাকআপ দিচ্ছে। যদি একটু বক্সে দেখাই, যদি একটু বক্সে খেয়াল করেন, এটা কিন্তু আপনার ফুল স্পিডে চার্জিং ব্যাকআপ দিবে হচ্ছে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে সাড়ে ছয় ঘন্টা, লো স্পিডে দিবে তিরিশ ঘন্টা। আর এইখানে যদি আমি আরেকটা ফ্যান দেখাই, এখানে কিন্তু রয়েছে আরেকটি ফ্যান, যেটা কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা কিন্তু জাস্ট প্রেস করবেন, আর এখানে কিন্তু রয়েছে একটি বাটন, যে বাটনটা প্রেস করলে এটা ঠাস করে উপরে উঠে যাবে। আর রয়েছে সাথে এরকম একটি ওয়ান এইটটি ডিগ্রির মুভমেন্ট, যেটা কিন্তু আপনার ঘরকে সুইং করে করে দিবে। আপনি আমি একটু আপনাকে বক্সটা দেখাই, এরকম বক্স যদি আপনি পান তাহলে বুঝবেন যে কোম্পানি আপনাকে অরিজিনালটা দিয়েছে, অথবা যদি আপনি অন্য কোথাও থেকে এরকম একটি বক্স না পান তাহলে কিন্তু মনে করবেন যে আপনি ঠকে গেছেন ফ্যান কিনে। কারণ বাজারে কিন্তু অসংখ্য রকমের ফ্যান রয়েছে, এক একটা ফ্যানের কিন্তু দাম এক এক রকম, কিন্তু আসল ফ্যানটা কিন্তু আপনারা কিনতে পারেন না। সে কারণে কিন্তু আমি আজকে নিয়ে আসলাম Auxiliary Materials থেকে আপনাদের জন্য একটি চমৎকার ফ্যান, যেটা কিন্তু আপনি গ্যারান্টি পাচ্ছেন দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু আজকে খুবই রিজনেবল দিচ্ছি। যদি এই ফ্যানটা দেখেন, এটা কিন্তু আপনার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। জি, মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের হোম ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি রয়েছে। আর এটা কিন্তু রয়েছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, এটাও আমরা হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি রাখতেছি। এটা কিন্তু আগামী দুই মাস ব্যাপী আমাদের একটা অফার চলতেছে, সে অফারে কিন্তু দিচ্ছি। দুই মাস পরে কিন্তু গরম বেড়ে গেলে তখন আর আমিও কিনতে পারবো না এই দামে, আপনাদের এই অফারটা দিতে পারবো না। সো আর দেরি না করে এখনই আমাদের অর্ডার নাও বাটনে প্রেস করে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নিতে পারুন। এক টাকা অগ্রিম ছাড়া আপনার বাসায় হাতে ফ্যান পেয়ে চালিয়ে বাতাস খেয়ে তারপরে আপনি টাকা দিবেন।